আসসালামু আলাইকুম ইব্রাহিম, আজকে আমরা দেখব আমরা আমাদের ফোন দিয়ে এবং পিসি বা ল্যাপটপ দিয়ে কীভাবে একটি ইউটিউব চ্যানেল খুলে ইনকাম করতে পারি। এজন্য সর্বপ্রথম আমরা যদি ফোনে হয় তাহলে ইউটিউবে চলে যাব এবং যদি পিসিতে হয় তাহলে গুগল ক্রোমে সার্চ দিব YouTube dot com. YouTube dot com search দিয়ে আমরা ইউটিউবে প্রবেশ করব। ইউটিউবে প্রবেশ করার পর ফোন অথবা ল্যাপটপ দুইটাতে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে আমাদের যে জিমেইলের আইকনটি আছে, জিমেইলের আইকনটিতে আমরা ক্লিক করব। আপনাদের কখনো না কখনো একটি জিমেইল অবশ্যই ইউটিউবে লগ ইন করা আছে, আপনারা চাইলে ওই জিমেইলটিতে একটি চ্যানেল খুলতে পারেন, অথবা যদি না চান তাহলে নিউ জিমেইলও লগ ইন করতে পারেন। এক্ষেত্রে আপনাদের সুইচ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে আপনাদের নতুন জিমেইল অ্যাড করতে হবে। এক্ষেত্রে আমি আমার জিমেইলের উপর ক্লিক করলাম, জিমেইলের উপর ক্লিক করে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলাম। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে দেখবেন অ্যাড অ্যাকাউন্ট নামে একটি অপশন থাকবে। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে আপনারা যে জিমেইলে আপনাদের ইউটিউব চ্যানেলটি খুলতে চাচ্ছেন সেই জিমেইলটি এখানে লগ ইন করে নেবেন। আমি আমার আগের জিমেইলটি দিয়ে একটি ইউটিউব চ্যানেল খুলতে চাই, এই কারণে আমি কোনো জিমেইল লগ ইন দিচ্ছি না। এক্ষেত্রে আপনারা আপনাদের জিমেইলটি লগ ইন করা হয়ে গেলে জিমেইল আইকনটিতে ক্লিক করবেন। জিমেইল আইকনটিতে ক্লিক করলে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন ক্রিয়েট এ চ্যানেল নামে একটি অপশন আছে, আপনারা ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করবেন। ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করার পরে আপনাদের কাছে এমন একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাদের প্রোফাইল পিকচার দিতে বলবে, আমরা প্রোফাইল পিকচার দিব না, কভার ফটো দিব না। এখানে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের নেম এবং হ্যান্ডেলটি ঠিক করব। আপনাদের ইউটিউব চ্যানেলের নাম যেটা দিতে চান আপনারা সেই অনুযায়ী নাম দিয়ে দিবেন। আমি টেক ব্লগ দিব, এই কারণে আমি আমার ইউটিউবের চ্যানেলের নামটি টেক ব্লগ লিখে দিলাম। তো এরপরে আপনারা হ্যান্ডেলটি আপনাদের ইচ্ছামতো পরিবর্তন করতে পারেন। আমি আমার ইচ্ছামতো একটি হ্যান্ডেল বসিয়ে নিলাম। দেখুন আমার ইউটিউব চ্যানেলের নেম এবং হ্যান্ডেল বসানো হয়ে গেছে। এবার আমরা ক্রিয়েট চ্যানেলে ক্লিক করব। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করলে আমাদের ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট হয়ে যাবে। আমি ক্রিয়েট চ্যানেলে ক্লিক করলাম। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করলে কিছুক্ষণ লোড নেবে, নেওয়ার পরে আমাদের ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট হয়ে যাবে। দেখুন চ্যানেলটি ক্রিয়েট করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এক্ষেত্রে আমি পিসিতে করলাম, কারণ এখানে লেখাগুলো আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। ফোনে করলে লেখাগুলো ছোট আসবে এবং বুঝতে সমস্যা হবে, তবে ফোনেও সেম রকমই ইন্টারফেস আসবে। এখন আমাদের ইউটিউব চ্যানেলটি খোলা কমপ্লিট। এখন আমরা ইউটিউব চ্যানেলে কিছু সেটিং করব এবং কিছু কাস্টমাইজ করব, যাতে করে আমাদের ইউটিউব চ্যানেলটি একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল হিসেবে আমরা গড়ে তুলতে পারি। পর্যায়ে আপনি ফোন অথবা পিসি যেটাতেই ক্রিয়েট করে থাকুন না কেন, এখন আপনাকে সেই ডিভাইসের ক্রোমে যেয়ে সার্চ দিতে হবে YouTube studio. YouTube studio search দেওয়ার পরে আমাদের কাছে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আমরা ইউটিউব স্টুডিওতে লগ ইন করবো। ফোন হলে অবশ্যই আপনারা ডেস্কটপ মোড অন করে নেবেন। ইউটিউব স্টুডিওতে প্রবেশ করার পরে আমাদের কাছে এমন একটি ইন্টারফেস আসবে, আমরা কন্টিনিউ করে দেবো। এ দেখুন আমাদের ইউটিউব চ্যানেলটি এখানে চলে এসেছে, টেক ব্লগ। আপনারা আপনাদের যে নাম দিয়ে ইউটিউব চ্যানেল খুলেছিলেন সেই নামটি চলে আসবে। এক্ষেত্রে আপনারা একটু স্ক্রল ডাউন করলে বাম সাইডে দেখতে পারবেন সেটিং নামে একটি অপশন আছে, সেটিংয়ে ক্লিক করবেন। সর্বপ্রথম আমরা ইউটিউব চ্যানেলের সেটিংগুলো ঠিক করে নিব। সেটিংসে ক্লিক করলে কিছুক্ষণ লোড নেওয়ার পর আমাদের কাছে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদের ইউএসডিটি ইউএস ডলার যেটা আছে এটি থাকবে। এরপরে আমরা চ্যানেলে ক্লিক করব। চ্যানেলে ক্লিক করলে আমাদের কাছে তিনটি অপশন চলে আসবে, basic info, advance setting and eligibility. Basic ইনফোতে আমরা আমাদের কান্ট্রি সিলেক্ট করে নেবো। আমি যেহেতু বাংলাদেশে থাকি আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নেবো। আপনারা যে কান্ট্রিতে থাকেন, ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন।
এরপরে দেখুন কিওয়ার্ড, আপনার চ্যানেলটি যে বিষয়ের উপর আপনি ক্রিয়েট করেছেন সেই বিষয়ের সম্পর্কে কিছু কিওয়ার্ড দিয়ে দিব। যেহেতু আমার টেক চ্যানেল, আমি এখানে টেক রিলেটেড কিছু কিওয়ার্ড দিয়ে দিব। আপনার যে চ্যানেল সেই রিলেটেড কিছু কিওয়ার্ড দিয়ে দিবেন। এক্ষেত্রে আপনারা গুগল ক্রোম থেকে সার্চ করেও কিওয়ার্ডগুলো বের করে নিতে পারেন। সো আমি সম্পূর্ণ একটা একটা কিওয়ার্ড দেওয়ার পরে ইন্টার প্রেস করলে কিওয়ার্ডটি নিয়ে নিবে। দেখুন আমি কয়েকটি কিওয়ার্ড দিয়ে নিলাম। এরপরে আমি চলে যাব অ্যাডভান্স সেটিংয়ে। অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করলে এখানে আপনাদের একটি বিষয় সেটিং করতে হবে। আপনি কি শুধুমাত্র বাচ্চাদের জন্য, কিডদের জন্য কন্টেন্ট ক্রিয়েট করবেন? যদি না হয় তাহলে no it's not for kid দিয়ে দিবেন। আর যদি আপনি কিডদের জন্য কন্টেন্ট ক্রিয়েট করেন তাহলে আপনি ইয়েস it's for kid দিয়ে দিবেন। তো আমি যেহেতু বাচ্চাদের জন্য ক্রিয়েট করবো না, সো আমি এখানে no it's not for kid select করে নেব। এখানে আর কিছু সিলেক্ট করার মতো নাই। এরপর আমরা ফিচার এলিজিবিলিটিতে চলে যাবো। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনার ইউটিউব চ্যানেলটি প্রফেশনালভাবে ক্রিয়েট করার জন্য। এক্ষেত্রে আপনার দুই নম্বর যে অপশনটি আছে এখানে আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাই করে নেবেন। এটি একটি খুবই ইম্পর্টেন্ট বিষয়, আপনাদের রিয়েল ফোন নাম্বার দিয়ে এটি ভেরিফাই করে নিতে হবে। তো ফোন নাম্বার ভেরিফাইতে আমি ক্লিক করার পরে কিছুক্ষণ লোড নেওয়ার পরে এখানে দেখুন ফোন নাম্বার বসানোর অপশন আসে। সো এখানে আমি আমার ফোন নাম্বারটি বসিয়ে ভেরিফাই করে নিব। সো দেখুন আমি আমার ফোন নাম্বারটি এখানে বসিয়ে নিলাম এবং নেক্সটে ক্লিক করলাম। আমার ফোন নাম্বারে একটি কোড যাবে, ওই কোডটি আমি এখানে বসিয়ে আমার ফোন নাম্বারটি ভেরিফাই করে নিব। এভাবে আপনারা আপনাদের ফোন নাম্বারটি এখানে বসিয়ে কোড সেন্ড করে ফোন নাম্বারটি ভেরিফাই করে নেবেন। এখন আমি কোডটি বসিয়ে সাবমিটে ক্লিক করলাম। কিছুক্ষণ লোড নেওয়ার পরে আমার ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে গেছে। তো এবার আমরা আবার চলে যাব ব্যাকে, আমাদের যে ইউটিউব স্টুডিও ছিল ওখানে ব্যাক করব। এক্ষেত্রে আমরা ইউটিউব স্টুডিওর পেজে ব্যাক করে ফিচার্স এলিজিবিলিটিতে ক্লিক করলে দেখুন আমাদের ফোন নাম্বার দিয়ে ভেরিফাইড হয়ে গেছে, অর্থাৎ আমাদের এই ফাংশনটি এলিজিবল হয়ে গেছে। এবার থার্ড যে অপশনটি, এটিও খুবই ইম্পর্টেন্ট। এটিতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন অ্যাক্সেস ফিচার্স এমন একটি অপশন আসবে, এটিতে ক্লিক করব। এখানে মোট তিনটি অপশন থাকবে। আপনারা চাইলে আপনাদের ফেস ভিডিওর মাধ্যমে ভিডিও করে দিয়ে এটা ভেরিফিকেশন করতে পারেন এবং চাইলে আপনাদের আইডি কার্ড দিয়ে এটি ভেরিফিকেশন করতে পারেন, পাসপোর্ট অথবা এনআইডি কার্ড দিয়ে। তো সবথেকে ইজি যে মেথড সেটা হলো ভিডিও। এক্ষেত্রে আপনি ভিডিওতে নাম্বার ওয়ানে ক্লিক করলে আপনাদের এমন একটি অপশন আসবে। তো এক্ষেত্রে আপনি গেট ইমেইলে ক্লিক করবেন। গেট ইমেইলে ক্লিক করলে আপনি যে ইমেল দিয়ে ইউটিউব চ্যানেলটি খুলেছেন সেই ইমেইলে একটি লিঙ্ক যাবে। ওই লিঙ্কে ক্লিক করে আপনারা আপনাদের ফেস ভিডিওতে করে দিলে দুই থেকে এক ঘন্টা বা অনেক সময় দশ থেকে বিশ মিনিটের ভিতরে একটি ভেরিফাইড হয়ে যায়। তো আমি আমার মেইলে লিঙ্ক পাঠালাম এবং মেইল থেকে আমি ফেস ভেরিফিকেশন করে দিলাম। তো কিছুক্ষণ পরে এটি অটোমেটিকভাবে ইনেবল হয়ে যাবে। তো এখানে সেভ করে দিবেন। সেভ করার পরে দেখুন আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা আমাদের কিছু কাস্টমাইজেশন করব। এক্ষেত্রে আপনারা চাইলে বাম সাইড থেকে সরাসরি কাস্টমাইজেশনে ক্লিক করতে পারেন অথবা আপনাদের জিমেলের আইকনে ক্লিক করে ইওর চ্যানেলে ক্লিক করতে পারেন। আপনারা যদি ইওর চ্যানেলে ক্লিক করেন তাহলে আবার এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আপনারা এখান থেকে কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করবেন। উপরে দেখুন কাস্টমাইজ চ্যানেল অপশনটি আছে। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করলে আবার ইউটিউব স্টুডিওর ওই পেজেই চলে যাবে। তো যাদের ইউটিউব স্টুডিওতে ওই কাস্টমাইজেশন অপশন থাকবে না তারা এইভাবে কাস্টমাইজেশন অপশনে চলে যাবেন। কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখুন আমাদের কাস্টমাইজেশন অপশনটি চলে এসেছে। এক্ষেত্রে আমাদের তিনটে অপশন থাকে, লেআউট, ব্র্যান্ডিং, বেসিক ইনফো। লেআউটে আমাদের তেমন কিছু চেঞ্জ করার থাকে না। সো এখন আমরা চলে যাব বেসিক ইনফো। আমরা আমাদের চ্যানেলের বেসিক যে ইনফরমেশনগুলো আছে ওগুলো এখানে প্রোভাইড করবো। ডেসক্রিপশনে আমরা আমাদের চ্যানেলের সম্পর্কে কিছু কিওয়ার্ড লিখে দিব, যেমন আমাদের চ্যানেলটিতে কেউ যদি ভিজিট করে তাহলে কি কোন ধরনের ভিডিও তারা খুঁজে পাবে বা আমার চ্যানেলটি কোন ধরনের ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করা হয় সেগুলো আমাদের সাবস্ক্রাইবার বা ভিউয়ার্সরা জানতে পারবে আমাদের চ্যানেল ভিজিট করলে। সো এখানে আমি আমার চ্যানেল সম্পর্কে দুই এক লাইন লিখে দিব, আপনারা আপনাদের চ্যানেল যে সম্পর্কে সে সম্পর্কে দু একটা লাইন লিখে দিবেন। এরপরে যেটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট সেটা হলো ব্র্যান্ডিং। এরপর আমরা ব্র্যান্ডিংয়ে ক্লিক করবো। ব্র্যান্ডিংয়ে ক্লিক করলে এখানে আমাদের ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচার, ইউটিউব চ্যানেলের ব্যানার এবং ইউটিউব চ্যানেলের লোগো সেট আপ করতে বলবে। তো এখান থেকে আমরা একটি একটি করে আমাদের সব কিছু কাস্টমাইজেশন করে নিব। প্রোফাইল পিকচার আপলোড করতে হলে আমরা প্রোফাইল পিকচারের আপলোড অপশনে ক্লিক করব। এরপর আমাদের ফোনে বা আমাদের পিসিতে যেখানে আমরা প্রোফাইল পিকচারটি ক্রিয়েট করে রেখেছি সেখান থেকে প্রোফাইল পিকচারটি সিলেক্ট করে নিব। প্রোফাইল পিকচারটি সিলেক্ট করে আমরা ওপেনে ক্লিক করলে প্রোফাইল পিকচারটি আপলোড হয়ে যাবে। এক্ষেত্রে আপনারা আপনাদের প্রোফাইল পিকচারটির ইচ্ছামতো কাস্টমাইজেশন করে নিতে পারেন। দেখুন আমাদের প্রোফাইল পিকচারটি আপলোড হয়ে গেছে, অর্থাৎ প্রোফাইল পিকচারে কতটুকু আপনারা শো করবে সেটা আপনারা কাস্টমাইজেশন করতে পারবেন। এবার আমরা ইউটিউব ব্যানারে ক্লিক করব এবং আপলোড অপশনে ক্লিক করার পরে আমরা আমাদের ডিভাইস থেকে ব্যানারের পিকচারটি সিলেক্ট করে নিব এবং এখানে ডানে ক্লিক করলে আমাদের ইউটিউব ব্যানারটিও সেভ হয়ে যাবে, অর্থাৎ আপলোড হয়ে যাবে। তো এক্ষেত্রে আমি এই ওয়াটারমার্কটি সিলেক্ট করলাম না, ওয়াটারমার্কটি আপনারা চাইলে এখানে অ্যাড করতে পারেন, আমি অ্যাড করলাম না। সো এটাই ছিল একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খোলার এ টু জেড সব সেটিং। আর কোনো সেটিং আমার জানা নাই। আপনারা এইভাবে একটি চ্যানেল খুললে অবশ্যই আপনাদের সেটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল হিসেবে গণ্য হবে এবং আপনারা ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিও খুব দ্রুত সময়ে ভাইরাল হতে পারে। সো এখন যদি আমরা আমাদের ইউটিউব অ্যাপে প্রবেশ করি, করে রিফ্রেশ দেই, তাহলে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটি সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গেছে। আমরা যেভাবে কাস্টমাইজেশন করছি আমাদের ইউটিউব চ্যানেলটি ঠিক ওইভাবেই পরিবর্তন হয়ে গেছে। এখান থেকে আপনারা ক্রিয়েট অপশনে ক্লিক করে নতুন নতুন ভিডিও আপলোড করে ভিডিওগুলো ভাইরাল করতে পারেন। ভিডিওটি খুব লং হয়ে গেল, তবুও ইউটিউব চ্যানেলের সব এ টু জেড সেটিং আপনাদের দেখিয়ে দিলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং এইভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলটি খুলে ইউটিউবে ভিডিও আপলোড করে ইনকাম করতে পারেন। এছাড়া ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচার বা ব্যানার কীভাবে খুলতে হয় এগুলো জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলে নজর রাখবেন।